সদরের আশকরিয়া সড়ক আজ ২৪ আগস্ট রবিবার পরিদর্শনে আসেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম, পৌরসভার সচিব তৌহিদুল ইসলাম ও পৌরসভার প্রকৌশলী আরাফাত। দীর্ঘদিন ধরে সড়কটির বেহাল অবস্থায় ভোগান্তিতে রয়েছেন স্থানীয়রা। সড়ক ভাঙাচোরা আর ড্রেনের পানিতে প্রতিদিনই দুর্ভোগ পোহাচ্ছেন তারা। কর্মকর্তারা পরিদর্শনে এসে নিজের চোখে দেখেন সড়কের করুণ চিত্র। স্থানীয়দের মুখে শোনেন ভোগান্তির কথা। দ্রুত কাঁচা ড্রেন নির্মাণ করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, লাল পতাকা দিয়ে ড্রেনের সীমানা চিহ্নিত করা এবং এলাকাবাসীর সহযোগিতায় দ্রুত কাজ শুরু করার জন্য ইউএনও ও পৌর সচিব ঠিকাদারকে নির্দেশ দেন। স্থানীয়রা আশা করছেন, নির্দেশনা বাস্তবায়িত হলে বহুদিনের দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। আশকরিয়া সড়কে উন্নয়ন কাজ দ্রুত শুরু হলে সাধারণ মানুষের ভোগান্তি কিছুটা লাঘব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
নাইলে এই পানিটা যাবে কোথায়? ড্রেনটা তো লাগবে এবং ড্রেনটা ধরা আছে, ঠিকাদারের টাকা আছে প্রজেক্টে।